এবারে হেতি ধরিয়ে দিচ্ছে, এই হেতির কানায় পড়ি তোদের হাড়ে সব ধূপ উঠবি। কি এই ছেলেদের ওই হেতির কানায় পড়িয়ে সব ধূপ উঠছে। কে ও বাবা, দাদা কি আছে? ওই জন্য ঘাস বাঁধে মা। বরণ করেন কি দিয়ে? দুব্বা দিয়ে আর ধান দিয়ে। কেন যে ধান দিয়ে দুব্বা দিয়ে বরণ করেন কেন? কিছু বলেন বরণ করার সময় কেন করেন জানেন সব? কোনো গ্রাহক বলেন এদিকে? এত গ্রাহকের কানায় বলে না কেউ? তাহলে জানেন না তা বলবে কি কেউ? থাক, এই কথা থাক, পরের বাজে আসতে পারছি পারবো বলতেই হবে। আজ তোমরা বারণ করলে আমি শুনবো না, বলি থাকবো আমি বলি এ বারণ করলেও শুনবো না, বলি যাবো। আচ্ছা মা ধান দিয়ে বরণ করে কেন? ধানের দেবতাকে
লক্ষ্মী।
তোর বলতে বলেছি, তুই তো জানিস, এরা জানি, এদের জানাতে হবে তোকে ঘটনা কি। তাহলে ধানের দেবতা কি মা? লক্ষ্মী, তাই না? লক্ষ্মীকে প্রত্যেক জন ঘরে ঘরে পূজা করে, তাই না? তাহলে ধানের দেবতা লক্ষ্মী। সন্তান যখন বিবাহ করতে যে শুভ কাজে যায়, যখন বরণ করা হয় তখন এই কথাটা বলতে হয়, তবেই তার বরণটা সঠিক হয়, নইলে বরণ হয় না। কি বলতে হয়? ধান দিয়ে বরণ করি, আর বলতে হয় যে তুই যে কাজে যাচ্ছিস সেই কাজ তোর শুভ হ, আর তুই ধনপতি হ। কথা দুটো মাত্র বলেন কেউ বরণ করার সময়? নাই ধান, এই জন্যই ধান দিয়ে বরণ করতে হয় মা। আচ্ছা দুব্বা দিয়ে বরণ করে কেন? শালা টোপোটা পড়ে যাচ্ছি, বউ কি বাঁচবো না নাকি? হ্যাঁ আচ্ছা দুব্বা দিয়ে বরণ করে কেন? আচ্ছা বলুন, দুব্বা ঘাসের মরণ আছে? আছে। শালা বালির গায়ে ফেলে দেবে, গজিয়ে যাবে, হয় না? দুব্বা ঘাসের মরণে, তাই দুব্বা ঘাস দিয়ে বরণ করতে হয়। আর বলতে হয় এই দুব্বা ঘাসের মতো তুমি দীর্ঘজীবী হও।
আহারে,
বলে কেউ? কেউ বলো না। তুমি এতগুলো মানুষ আছে সবাই কেউ বলো না। তাহলে আজকে বলে গেলাম, কথাটা মনে রাখবেন, যখন বরণ করবেন কথাগুলো বলবেন, তার বরণটা সঠিক সঠিক জায়গায় চলে যাবে। দুব্বা ঘাসের সৃষ্টি কথা থেকে জানেন তো? এক এক সৃষ্টি আছে সীতার চুলের থেকে, তাই না? সীতা যখন পাতালে চলে যাচ্ছে, চুল ধরেছিল, চুল ছিঁড়িয়ে ফেলে দিল, তার থেকে চুলে মানে দুব্ব গাছের সৃষ্টি হয়েছে। অনেক কিছু আছে, অনেক জায়গায় আছে, আরো অনেক আছে, সব কথা বললাম না। আর পরের বার যেতে আসে আবার অন্য কথা শুনবো। কে তাই ছেলের বিয়ে, এবার বিয়ে হবে সাত পাক শুভ দৃষ্টি, মালা বদল, কুলোটা মাথায় নাও,
তাই বড় বউলে দে
কুলোটা মাথায় নাও।
ছোট বউ শাক বাজা, মালা বদল হবে আজ রাতে। বড় বউ শাক বাজা, মালা বদল হবে আজ রাতে, বদল হবে আজ রাতে।
মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
বাবা ওই সাত পাক দিতে হবে না, এখন আবার একুশ পাকের বিয়ে হচ্ছে, ছাপান্ন পাকের হচ্ছে, সাত পাক চোদ্দ পাকের হচ্ছে, তিন পাক দিলেই হবে।
বাবু পরিশ্রম হলো, সুবৃষ্টির কাজে বাবু শুরু হয়ে যায়, আকাশে সূর্য এবার দেখে নাই। বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, এবার মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
ও ঠাকমা তুমি দেখলি কেন? এ তোমার সাথে আমার হয়ে যাবে বলে। এবার বেহুলা সতী মালাখানি হাতে তুলে দিল, এবার বিয়ের পিড়িতে বাবু বসাইয়া দিল, হাতের উপরে হাতে উঠে নিয়ে যায়, সিংহ দেখো এবার বন্ধন করে দিল, ঠাকুর মশাইয়ের কাছে শুরু করিয়া দিল।
মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, এবার মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে।
সব কাজ হয়ে গেল, একটা কাজ বাকি থাকলো, সেটা বাসি বিয়ে যাহাকে বলে সিঁদুরদান। তাই চন্দ্রধর বললো, বিয়াই মশাই আমি এদেশে থাকবো না, বাসি বিয়ে আমি আমার দেশে খাবো না।
মাইকটা চুচু করে নেয়।
আগেকার যুগে বাসি বিয়ে ছেলের বাড়ি হতো, তাই না? তাই তুমি মা বেহুলাকে বিদায় দাও। একটা মেয়ে বেহুলার মাসি ছিল কতগুলো, বেহুলাকে বললো, বেহুলা তুমি অলকা চন্দন দিয়ে সাজো, তোমার চম্পকনগর যেতে হবে। একটা মেয়ের বাপের বাড়ি থেকে যখন শ্বশুর বাড়ি যায় একটু দেরি দেরি হয়, হয় না? তাই তো? আর যখন শ্বশুর বাড়িতে বাপের বাড়ি এসে চরমকে চলে আসবে, আসবে না বাবা? আর একটা কথা বলবো মা তোদের, ও মা আর একটা কথা বলবো, ও মা তোদের আর একটা কথা বলবো, তোরা কে রাগ করবি তো? ও যদি আবার এসে বলে এই মা আর একটা কথা বলি, ঠিক আছে, মানে ধর্ম কোথায়? কথাটা জ্ঞানের কথা। ধর্ম কোথায়? ধর্ম আছে, ধর্ম গয়া কাশী বৃন্দাবন গেলেই ধর্ম হয় না, হয় ধর্ম সংসারের ভেতরে। কেমন ধর্ম দেখুন, কথাটা শুনুন, আপনাদের ভালো লাগবে। একটা মেয়ে বিয়ের পরে কতদিন মায়ের বাড়ি যেতে মনে হয় বলুন তো? একজন বলুন, কতদিন যেতে মনে হয়? কাকমা এটা জানো তো? এটা জানো না? না, বিয়ের পরে মা বাবার বাড়ি যেতে মনে হয় কতদিন? আমি বলবো, আমি বলবো মনে হয় কতদিন? যতদিন তার মা আর বাবা বেঁচে থাকে। বাস্তব বলছি তো, সত্যি কথা বলছি, তা সত্যি বললাম তো? তার মা আর বাবা যতদিন বেঁচে থাকে ততদিন একটা মেয়ের বাপের বাড়ি যেতে মনে হয়। তা একটা মা বাপের বাড়ি গিয়েছে, হ্যাঁ তখন তো হয়ে গেল। তা বাপের বাড়ি গিয়েছে, দু চার দিন থেকেছে, থেকে বাড়ি আসছে, আর দাদা বৌদিকে বলছে, দাদা বৌদি আমার বয়স্ক মা বয়স্ক বাবা থাকলে তোরা দেখিস। বলেন না কথা, বলেন তো, সত্য কথা বলছি, বলেন। বলে বাড়ি আসলে, বাড়ি এসে শ্বশুর মশাই বলছে বৌমা, মানে মা বলছে কিন্তু শ্বশুর বলছে, বৌমা ও বৌমা আমার দুটো ভাত দাও না। এবার সেই বৌমা যদি বলে বেরিয়ে খাবে, ধর্ম হবে?
কি হবে? ঠিক আছে, হবে হবে। তাহলে চোখটা গোল করতে হবে। এবং জগৎ মাঝারে দেখবেন তেত্রিশ কোটি দেবতার চোখ কিন্তু লম্বা, লম্বা নয়? যাদের চোখ লম্বা তাদের মনে হিংসা আছে, লোভ আছে, লোভ আছে না? তাই এই তেত্রিশ কোটি দেবতার মধ্যে একজনের চোখ হচ্ছে গোল। কার চোখ বলেন তো, বলতে পারবেন? হ্যাঁ, ঠিক বলছেন। রথে জগন্নাথ সুভদ্রা বলরাম থাকে, এদের চোখ কিন্তু গোল। কেন গোল? মানে এই জগন্নাথ ঠাকুরের কাছে যে ভক্ত যাবে তার কাছে সমান। রাজা গেলেও যা, একটা প্রজা গেলেও তাই, একটা ভিখারি গেলেও তাই, সমান চোখে দেখে, তাই না? তাই চোখগুলো গোল করতে হবে। যেমন নিজের পিতা মাতাকে দেখলেন, তেমন শ্বশুর শাশুড়িকে দেখবেন। বিচার করে দেখবেন মা, নিজের জন্মদাতা পিতা যদি মারা যায় তার তিন দিন ওষুধ পালতে হবে, আর শ্বশুর যদি মারা যায় তার তেরো দিন ওষুধ পালতে হবে। পালতে হবে না? তোমা তোদের বলছি, তোরা সব ভালো। হম, ঠিক আছে, যা বলবো সব ওখানেই বলবি, উপলক্ষ মাত্র তোরা। তোমার রাগ করছিস তোকে কথা শুনে? তবে আমি চ্যালেঞ্জ দিতে পারি, একটা মাস শ্বশুর শাশুড়িকে ভালোবেসে দেখ, সেই সংসারে উন্নতি হয় কি না হয়, হতেই হবে। যে সংসারে ঝগড়া নেই, অশান্তি নেই, সেই সংসারে অটোমেটিক উন্নতি হবে। যে সংসারে ঝগড়া, সেই সংসারে দিনে দিনে অধঃপতনে যাবে। শাস্ত্রে প্রমাণ দিচ্ছে, আমি বলছি না।